নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি বানিয়ে দেখাবো চানা মশলা, আর সাথে এই দেখো একটু পরোটা নিয়ে নিয়েছি। এই দেখো এবার চানা মশলা বানানোর জন্য কি কি লাগবে। এখানে একটা ভাজা মশলা করে নিচ্ছি, জিরে, ধনে, এলাচ, একটা বড় এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভেজে নিচ্ছি। একটু খুব বেশি ভাজবো না, একটু যাই হালকা এতে মিষ্টি একটা গন্ধ আসবে, সেই সময় এটা আমি নামিয়ে নেব। এই দেখো এটা আমি নামিয়ে নিলাম। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি তরকারিটা রান্নার জন্য। কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। এই দেখো দিলাম দুটো এলাচ, একটু লবঙ্গ আর দারচিনি। দিয়ে দেবো একটু জিরে আর দেব তেজপাতা। এই দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজটা। এই দেখো পেঁয়াজ কুচানোটা দেওয়া হয়ে গেল। এবার এটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা করে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে একটু বাদামি করে। এবার এইখানে আমি যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, এখানে আমি মাঝারি সাইজের 3টে টমেটো নিয়েছি। এই দেখো টমেটোটা একটু বেশি দিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলা দিয়ে দেব। এই দেখো মশলা দিলাম 1 চামচ রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিলাম একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটা আমি মশলার সাথে কষিয়ে নেব। এই দেখো খুব ভালোভাবে এটা মিনিট 5 ধরে আমি কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই দেখো মশলাটা খুব ভালো সুন্দর করে কষানো হয়ে গেছে, নিচে একটু লেগে লেগে যাচ্ছে। এবার এখানে আমি দিয়ে দেব যে মশলাটা ভেজে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেব। এই দেখো 1 চামচ ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে আমি আর একবার কষিয়ে নেব। এই দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যে সেদ্ধ করে রেখেছিলাম ছোলাটা, আমি সেই ছোলাটা আমি দিয়ে দিলাম। এটা আমি ছোলাটা হলুদ আর নুন দিয়ে একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই দেখো এবার এটা খুব ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। এবার এতে আমি পরিমাপ মতো একটু জল দিয়ে দিলাম।
এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখো আর একটু জল লেগেছিলো, জলের প্রয়োজন ছিল, তাই আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী নুন। এই দেখো এখানে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এটা আমি চাপা দিয়ে দেব। যেহেতু এখানে ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি আর টাইম লাগবে না তরকারিটা রান্নার জন্য। এই দেখো খুব সুন্দরভাবে তরকারিটা ফুটে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে। তো আর এখানে আমি এই যে কিছু ছোলা আমি আগে রেখে দিয়েছিলাম, সেই ছোলাটা একটু আমি গ্লাসে করে ম্যাশ করে নিয়েছিলাম, দিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা একটু সুন্দর হয়। এ দেখো এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো খুব সুন্দরভাবে এটা ভালো করে মিক্স করে দিলাম। এবার আরেকটু আমি চাপা দিয়ে দিলাম। এবার চাপাটা খুলে আর একবার আমি দেখে নেব। তরকারিটা আমাদের হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো সেই ভাজা মশলাটা যে রেখে দিয়েছিলাম, ভাজা মশলাটা আর এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা চাইলে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিতে পারো, আমি ঘি আর দিইনি। এই দেখো এবার এটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিলাম। এই দেখো মিক্স করা হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, তারপর ঢেলে নেবো। এই দেখো আমাদের তরকারি।